অশোকনগর কামারপুর থেকে পাসপোর্ট চক্রে গ্রেপ্তার কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর। অশোকনগরের কামারপুর এলাকায় বাড়ি প্রাক্তন পুলিশ কর্মী আব্দুল হাই লালবাজারের পাসপোর্ট বিভাগে কর্তব্যরত ছিলেন। এক বছর আগে রিটায়ারমেন্ট হয়েছে চাকরি থেকে। গতকাল রাতে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানার পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যায়। এর আগে লালবাজারে তাকে ডাকা হয়েছিল, তিনি গিয়েছিলেন এবং তার পরবর্তীতে গতকাল রাতে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় তাকে। এই নিয়ে পরিবারের পুলিশ কর্মীর স্ত্রী জানান, তিনি সৎভাবে চাকরি করে এসেছেন, হয়তো তাকে ফাঁসানো হয়েছে। প্রতিবেশীরাও জানাচ্ছেন, পুলিশ কর্মীর সৎ ব্যক্তি ছিলেন, হয়তো তাকে ফাঁসানো হচ্ছে।
থানা এবং কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে আমার পিসেমশাইকে অ্যারেস্ট করা হয়। তো কী কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমরা সঠিক এখন জানিও না। দীর্ঘদিন উনি লালবাজারে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন, উনি সদ্য রিটায়ার হয়েছেন, সিক্সটি প্লাস ওনার এজ, উনি হজও করে এসেছেন। উনি খুবই সৎ এবং খুবই অনেস্ট একজন ব্যক্তি, এলাকার সমস্ত মানুষই জানে। আমার যতটুকু মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা চক্রান্ত, এটা সম্পূর্ণ চক্রান্ত। তো আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নয়, আমরা সবাই আইনের পক্ষেই। গতকাল রাতে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
চক্রান্ত করলে কে করতে পারে চক্রান্ত, কি মনে হচ্ছে? ডিপার্টমেন্টের কেউ করতে পারে?
হ্যাঁ,
চক্রান্ত কে করতে পারে? চক্রান্ত বলছে।
চক্রান্ত কে করতে পারে সেটা আমরা এই বিষয়ে কি করে বলবো, সেটা তো আমরা বলার বাইরে, সেটা আমরা আমাদের জানারও বাইরে।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই উনি তো নির্দোষ, ওনাকে যত দ্রুত সম্ভব রিলিজ করা হোক, ওনাকে ছেড়ে দেওয়া হোক, তদন্তটা সঠিকভাবে করা হোক, করে ওনাকে ছেড়ে দেওয়া হোক।
তদন্তটা ঠিক পথে চলুক। আপনার নাম?
আমার নাম সরফরাজ খান।
কি হন আপনি?
আমার পিসি মশাই।
ভীষণ।
কখন নিয়ে গেছে, কারা এসছে,
ওনারা বললেন যে আমরা কলকাতা পুলিশ আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি কলকাতা পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
পাসপোর্ট ম্যাটার মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে একত্রিশ তারিখ।
কোন থানায় ছিলেন?
লালবাজারে ছিলেন।
লালবাজারেই ছিলেন। আজকে বাড়ির লোক কেউ গেছেন ওনার সাথে দেখা করতে?
না না, এখনও যাইনি, আমি যাবো আর কি, রেডি হচ্ছি।
আপনি কে হন?
আমি ওনার ওয়াইফ।
ওয়াইফ হন। মানে এর আগে কোনো রকম কি এসেছিল না কালকে হঠাৎ এসছে রাত্রে?
না, আগে একদিন এসেছিলো, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না। আমরা একটা আত্মীয়ের বাড়িতে গেছিলাম, এক দুই তিন জায়গায় আমরা গেছিলাম, আমরা টাইম মতো ফিরতে পারিনি। তারপরের দিনে মানে অফিসে জিজ্ঞাসা করা হলো কেন কী ব্যাপার, ওনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কথা। আমার হাজব্যান্ড পরপর দুদিন গেছেন ওখানে।
কোনো কি নোটিশ দিয়েছিল কলকাতা পুলিশের তরফে আপনাদের?
আমাদের বাড়িতে কোনো নোটিশ আসেনি। ও না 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 না, ওই যে বললাম আগের দিনে, মানে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, সেটা ছিল সোমবার, এবার সন্ধ্যাবেলা নাকি এসেছিলেন, আমরা জানি না।
উনি একবার কালকে এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে,
মঙ্গলবারের দিনে উনি যখন ফোনে জানলেন বিষয়টা কি, উনি মঙ্গলবারের অফিসে গেছিলেন, দেখা করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন, ওখানে কথা হয়েছে যে ঠিক আছে আপনি বাড়িতে থাকুন, কোনো অসুবিধা নেই, প্রয়োজন পড়লে আপনাকে ডাকবো, আপনি আসবেন, এটুকু কথা হয়েছে।
দেখা করতে গেছে। না, কালকে লালবাজারে গোয়েন্দা এসেছিল না অশোকনগর থানা এসেছিল?
লালবাজার আর অশোকনগর।
মনোজ গুপ্তা বলে কাউকে চিনতেন?
মনোজ গুপ্তা? না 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 না, তো আমি না তো
দেখেছিলেন কখনো?
এই যে পাসপোর্ট চক্রে যারা গ্রেপ্তার হয়েছে এর আগে, এই মনোজ গুপ্ত সহ একাধিক, এদের চিনতেন আপনারা?
আপনাদের এখানে আসেন,
না না না, আমি কাউকে চিনতাম না।
ওনার সাথে যোগাযোগ ছিল কোনো?
সেটা তো আমি আসলে কি বলুন তো, আমি একটা হাউস ওয়াইফ, আমি এত কিছু জানার চেষ্টাও করিনি, আমি ঘর থেকে বার হই কম, আমরা জানিও না।
রিসেন্ট কিছু কাজ করতো আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
রিটায়ারের পরে কিছু করতো?
এখন কোনো কাজ করতো?
না না, রিটায়ার্ড বারে কোনো কাজই নেই, রিটায়ার্ড অনেক আগের থেকেও কাজ ছেড়েই দিয়েছিল।
কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে উনি তো খুব স্বচ্ছ মানুষ, খুব স্বচ্ছ,
ফাঁসানো হয়েছে তাই
ফাঁসিয়েছে মনে হচ্ছে?
ফাঁসানো, এটা আমার মনে হচ্ছে খুব ফাঁসানো হয়েছে, যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রেপ্তার হবেন, এমন কাজ উনি করেননি। না চিটিং করে, না ঘুষ খায়, না কিছু করে, উনি খুব স্বচ্ছ মানুষ,
চাকরি চাকরি জীবনে সৎ সৎভাবেই চাকরি
উনি কি
খুব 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 সৎ, মানে ওনার সার্ভিস বুকে কোনো জায়গাটা লাল দাগ পড়েনি।
করতো,
উনি কি পাসপোর্টের কোনো ডিপার্টমেন্টে ছিলেন?
হ্যাঁ, পাসপোর্ট ডিপার্টমেন্ট উনি ছিলেন।
ডিআইবিতে কত সালে ছিলেন মনে আছে?
তো আর উনিশ সাল থেকে মনে হয়, আমি আনুমানিক বলছি, কি বলুন তো, মুখের কথা ভুলভাল হয়ে গেলে আমাদের, আমরা একটা হচপচ করে এসেছি, ভুলভাল হয়ে গেলে একটু অসুবিধা আছে, এটা আনুমানিক বলছি, এর মধ্যে আমার ভুল হতেও পারে। তবে আঠারো উনিশ, আঠারো সাল ধরুন,
আঠারো সাল থেকে ডিআইবি, ডিআইবি থেকেই রিটায়ার করেছে।
এবার তেইশ সালে অক্টোবরে উনি রিটায়ার করে গেছে। হুম হুম,
মানে ডিআইবি থেকেই লাস্ট রিটায়ার করেছে
ডিআইবি বলতে কোনটা বলুন?
এই passport verification.
Passport, passport verification, হ্যাঁ পাসপোর্ট ভেরিফিকেশনে উনি ছিলেন।
কি নাম আপনার?
আমার নাম হামিদা বিবি,
আপনি ওয়াইফ,
আপনার স্বামীর নাম?
আমি ওয়াইফ।
আপনার স্বামীর নাম?
আব্দুল হাই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.